হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করছেন বা পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি পালন পদ্ধতি। আপনারা কীভাবে বাজরিগার পাখি এনে পালন করবেন, তাদের কী খেতে দেবেন, কোন খাঁচার মধ্যে রাখবেন, খাঁচা কোথায় রাখবেন এবং কীভাবে কী চিকিৎসা করবেন, কীভাবে তাদের ব্রিডিং করাবেন, সব কিছু এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ আমার তরফ থেকে যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো আজকের মতো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনার বাজরিগার পাখি কি ডিম বাচ্চা করছে না? আপনার পরিচিত কোনো মানুষের বাজরিগার পাখি ভালো ডিম বাচ্চা করছে তা দেখে আপনার মন খারাপ হয়ে যাচ্ছে? আর মন খারাপ হওয়ার কোনো কারণ নেই। আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব বাজরিগার পাখি পালন সম্পর্কে। এই ভিডিওটিতে আপনি সম্পূর্ণ দেখলে আপনার সব প্রবলেম সলভ হয়ে যাবে। এই ভিডিওতে আমি বাজরিগার পাখির চারিত্রিক বৈশিষ্ট্য, খাঁচার পরিমাপ, খাদ্য তালিকা, ব্রিডিং বক্স কোন সময় দিতে হবে, কোনটা সঠিক সময়, কোন বয়সে ব্রিডিং করাতে হবে, ব্রিডিং সম্পর্কে, একজোড়া বাজরিগার পাখি পালন করতে একটি খাঁচার মধ্যে কী কী জিনিস রাখা প্রয়োজন এবং একজোড়া বাজরিগার পাখি পালন করতে মাসে কত টাকা খরচ হতে পারে, তা সব কিছুই এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করেছি। তো প্রথমে চলে আসি বাজরিগার পাখি কেমন স্বভাবের হয়ে থাকে। সাধারণত বাজরিগার পাখি খুব চঞ্চল প্রকৃতির একটি পাখি। এরা খুব সহজে পোষ মানে না। সঠিক ট্রেনিং দিলে তবেই সুন্দর পোষ মানবে এবং আপনার সঙ্গে টেম পাখি হিসাবে সবসময় ঘুরে বেড়াবে। বাজরিগার পাখি পালনের সবচেয়ে বড় মজা হচ্ছে এই পাখির মজার চাঞ্চল্যতা আপনার মনকে সত্যিই প্রশান্ত করবে। বাজরিগার পাখি দুটি কারণে পালন করে থাকি। এক হচ্ছে হোম ডেকোরেশন ও মানসিক প্রশান্তির কারণে এবং দ্বিতীয়টি হচ্ছে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য। প্রথমে আলোচনা করব হোম ডেকোরেশন ও মানসিক প্রশান্তির জন্য। যে সমস্ত মানুষ হোম ডেকোরেশন ও মানসিক প্রশান্তির জন্য পালন করে থাকছেন, তাদের বলবো আপনারা ফেন্সি খাঁচা ব্যবহার করবেন। ফেন্সি খাঁচা বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের পাওয়া যায়।
এই খাঁচাতে বিভিন্ন ধরনের খেলনা পাওয়া যায় পাখির জন্য, তা মাঝ বরাবর ঝুলিয়ে দিতে পারেন খাঁচার মধ্যে। ফেন্সি খাঁচা যেমন সুন্দর, তেমনি খাঁচাতে পাখি রাখতে হবে সুন্দর রঙের, যাতে দেখতে ভালো লাগে। তারপর বলি, এই খাঁচা যেহেতু ঘরে ডেকোরেশন এবং ঘর সুন্দরতা বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়, তাই এই খাঁচাকে নোংরা করা যাবে না, প্রতিদিন পরিষ্কার রাখতে হবে। পাখিকে দানা জল প্রতিদিন দিতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন সবুজ শাকসবজি বা ফল দিতে হবে, যাতে পাখির গায়ের রং হালকা না হয়ে যায়, পাখির স্বাস্থ্য ঠিক থাকে। এবার বলি ফেন্সি খাঁচা কোথায় রাখবেন। যেহেতু হোম ডেকোরেশনের জন্য পালন করা হচ্ছে, তাই শোবার ঘরে, ড্রয়িং রুমে, ঘরের বারান্দা প্রভৃতি জায়গায় রাখতে হবে ফেন্সি খাঁচা। তারপর আলোচনা করব আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য বাজরিগার পাখি পালন করা। আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য আপনাদের কী কী পথ অবলম্বন করতে হবে। আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য বা ডিম বাচ্চা করার জন্য আপনাদের পাখির জন্য 1.5 ফুট 1.5 ফুট 2 ফুট খাঁচা নিতে হবে এক জোড়া পাখির জন্য। খাঁচায় কোনো প্রকার খেলনার জিনিস রাখা যাবে না। খাঁচার মধ্যে গাছের ডাল দিতে হবে, যা পাখিরা পা দিয়ে ভালো করে দাঁড়াতে পারে। কোনো প্রকার রড বা প্লাস্টিক পাইপ দেওয়া চলবে না। খাঁচায় দিতে হবে এক জোড়া পাখির জন্য একটি মাটির হাঁড়ি। হাঁড়ির মধ্যে কোনো প্রকার নেস্টিং মেটেরিয়াল লাগবে না। হাঁড়িটি খাঁচার ভিতরে ঠিক কোণ বরাবর ভালো করে লাগিয়ে দিতে হবে। খাবার দেওয়ার জন্য পাত্রটি একটু বড় আকারে দেবেন, কারণ এরা দানা প্রচুর অপচয় করে, তাই বড় পাত্র দিলে দানা কম অপচয় হয়। জল দেওয়ার জন্য আপনাদের জন্য ফিল্টার ব্যবহার করতে পারেন। ফিল্টারের একটি প্লাস পয়েন্ট হচ্ছে, আপনারা ফিল্টার খাঁচার মধ্যে 2-3টি লাগিয়ে আপনারা 7-8 দিন বাইরে কোথাও থেকে বেরিয়ে আসতে পারেন বা ঘুরতে যেতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এছাড়া জলের পাত্রও ব্যবহার করতে পারেন, তবে জলের পাত্রে পায়খানা করে জল নোংরা করে দেয়। এই নোংরা জল পাখি খেলে শরীর অসুস্থ হয়ে পড়বে, তাই ফিল্টার ব্যবহার করাই ভালো। তবে জল দেওয়ার পাত্র যারা ব্যবহার করেন তাদের দিনে দুবার পরিবর্তন করতে হবে। তারপর ডিম বাচ্চা করার জন্য খাঁচা কোথায় রাখবেন তা নিয়ে আলোচনা করা যাক। সঠিক জায়গায় খাঁচা না রাখলে ডিম বাচ্চা করানো সম্ভব নয়, তাই খাঁচা কোথায় রাখতে হবে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে লোক চলাচল না হয়। কুকুর, বিড়াল, ইঁদুর, আরশোলা, টিকটিকি প্রভৃতি প্রাণী খাঁচার কাছাকাছি যেন না আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
খাঁচায় কোথাও যেন না ঝুলিয়ে রাখা যায়। খাঁচা ঝুলিয়ে রাখলে চলবে না। খাঁচা এমনভাবে রাখতে হবে যেখানে খাঁচায় কোনো প্রকার নাড়াচাড়া না খায় এবং খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো বাতাস আসে। আমরা সাধারণত যে ভুলটা করে থাকি তা হচ্ছে এক পেয়ার পাখি বাজরিগার পাখি পালন করে থাকি। আমরা যখনই নতুন বাজরিগার পাখি পালন করতে থাকি তখন এক পেয়ার দিয়ে শুরু করি, এটা সম্পূর্ণই ভুল। কমসে কম 3 থেকে 4 পেয়ার বাজরিগার পাখি কিনে পালন করা উচিত, কারণ পাখি বেশি থাকলে জোরে জোরে পাখিরা ডাকাডাকি করবে, পাখিরা নিজেরা মনে করবে যে নিজেরা নিজেদের পরিবেশের মধ্যে আছে। এর ফলে খুব সহজেই এরা পেয়ার নিয়ে নেবে এবং ডিম বাচ্চা করতে পারবে। অনেক মানুষ আবার বাজরিগার পাখি কলোনিতেও পালন করে থাকে। বড় কলোনিতে বেশি পরিমাণে পাখি থাকলে পাখিরা নিজেরা মনে করবে যে তারা তাদের পরিবেশে আছে, তাদের কোনো মনের মধ্যে ভয় থাকবে না, ফলে ডিম বাচ্চা ভালো করবে। এবার আপনাদের কাছে আলোচনা করব ব্রিডিং সম্পর্কে। বাজরিগার পাখি 4 থেকে 5 মাস বয়স হলেই এদের মেল ফিমেল চেনা যায়। এরা পূর্ণ বয়স হতে সময় নেবে 8 মাস। 8 মাস পর এদের ব্রিডিংয়ে বসাতে হয়। বাজরিগার পাখি পেয়ার নিলে এবং 8 মাস বয়স হওয়ার পরেই মাটির হাঁড়ি খাঁচার মধ্যে লাগিয়ে দিতে হবে। পাখি মেটিং করার পর 12 থেকে 15 দিন পর ডিম দেয়। ঠিকঠাক পরিচর্যা, খাবার এবং পরিবেশ পেলে এরা 5 থেকে 8টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। একটি ডিম থেকে বাচ্চা বের হতে সময় নেয় 18 থেকে 20 দিন। বাচ্চা প্রথম অবস্থায় ফিমেল পাখিরা খাওয়ায়, পরে বাচ্চা একটু বড় হয়ে গেলে মা বাবা দুজন মিলেই খাওয়ায়। বাচ্চা 1 মাস বয়স হলে উঠতে পারে এবং নিজেরা নিজেদের খেতে পারে। খেতে শিখে গেলে বাচ্চাকে বাবা মার কাছ থেকে আলাদা করে নিতে হবে, না হলে ফিমেল পাখি পরবর্তী ক্লাসের জন্য ডিম পাড়ার জন্য রেডি হয়ে থাকে এবং প্রচুর অ্যাগ্রেসিভ হয়ে থাকে, যার কারণে বাচ্চা নিজের বাচ্চাকেই নিজে কামড়ে মেরে ফেলতে পারে। তাই আমাদের উচিত যে বাচ্চা যখনই বাচ্চা দেখবো যে ওড়াউড়ি করছে বা নিজেরা খেতে শিখে গেছে, তখনই আমাদের উচিত যে বাবা মার কাছ থেকে বাচ্চাকে বের করে অন্য কোনো খাঁচার মধ্যে সেপারেট করে নিতে হবে। এবার আসি খাবার নিয়ে আলোচনায়। প্রথমে বলি, বাজরিগার পাখিকে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের সিড মিক্স দিয়ে থাকে। তবে আমি বাজরিগার পাখিকে যে সিড মিক্সটি দিই তা আপনাদের কাছে আলোচনা করব। আমি 1 কেজি সিড মিক্সে যে দানা অনুপাতটি দিই তা হলো 700 গ্রাম বড় কাগনি দানা, 100 গ্রাম ছোটো কাগনি দানা, ব্ল্যাক সিড ও ক্যানাডি সিড দুটো মিলিয়ে 100 গ্রাম, 100 গ্রাম ধান, বাজরিগারকে বেশি মিলেট, যেমন রেড মিলেট, হোয়াইট মিলেট এসব না দেওয়াই ভালো। তবে শীতকালে মিলেট দিলে পাখির শরীর গরম থাকবে, যাতে পাখি ঠিক থাকবে। শীতকালে আপনারা মিলেটই ব্যবহার করতে পারেন বাজরিগার পাখির জন্য। সপ্তাহে একদিন এগ ফুড, প্রতিদিন অল্প করে সফট ফুড, সপ্তাহে দুদিন শাক দিতে পারেন, সবুজ শাক সবজি দিতে পারেন। শাক সবজির মধ্যে যেমন কলমি শাক, পালং শাক, নোটে শাক, থানকুনি পাতা, সজনে পাতা প্রভৃতি। এবং সবজির মধ্যে আপনি গাজর দিতে পারেন, বিম কড়াই, বরবটি কড়াই, মিষ্টি কুমড়ো এসব দিতে পারেন, শসা এসব দিতে পারেন। এবার আসি একজোড়া পাখি পালন করতে আপনাদের এক মাসে কত টাকা খরচ হতে পারে। বাজরিগার পাখি পালন করতে পাখি যা খাবার খায়, দানা খাবার থেকে দানা নষ্ট করে বেশি, তাই একজোড়া পাখির দানা মাসে হচ্ছে 700 গ্রাম থেকে 1 কেজি দানা খেয়ে থাকে। তারপর soft food, egg food, medicine, সবুজ শাকসবজি, ফল ইত্যাদি সব মিলিয়ে 150 টাকার মতো ভারতীয় মুদ্রায় খরচা হয়। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটি পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে যান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।